ভিডিও দিলে সব আপুদের একটাই কমেন্ট, আপু কিয়ানের পা বাঁকা আপনি কি খেয়াল করেছেন? তো আমি তো মা, অবভিয়াসলি আমি তো আগে খেয়াল করব, তাই আপনাদের কথা অনুযায়ী আর হচ্ছে আমরা আগে থেকেও খেয়াল করেছিলাম যে আমরা ডাক্তার দেখাবো, কিন্তু সব কিছুর একটা সময় থাকে। তো আজকে সে সময়টা আমরা বের করে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো রাস্তাতে সেরকম কোনো ক্লিপ নিইনি, কারণ বাইকে ছিলাম, বাবু কোলে ছিল। তো ডাক্তারের কাছে এসে আমরা অনেকক্ষণ এখানে ওয়েট করছিলাম, ডাক্তার আসেনি। আর এইখানে হচ্ছে আমার বাবু হয়েছিল। যেহেতু বাবুনের প্রচুর স্ট্রেস যায়, আমার একটা জিনিস ভুল হয়ে গেছে এখানে, আমি যে অর্থোপেডিক্স দেখেছি ইনি হচ্ছে বড়দের, বাট আমাকে শিশু স্পেশালিস্ট দেখাতে হতো। তো ওনাকে আমরা দেখালাম, উনি আমাদেরকে কিছু টেস্ট দিল, সেগুলো হচ্ছে আমরা করিয়ে ফেলবো। আর বললো বাবুর যে পায়ের একটা প্রবলেম, এটা 5-6 বছরের বাবুকে অপারেশন করতে হবে। তো এটা শোনার পরে আসলে মায়ের মনটা একটু খারাপ হয়ে গেছে। আমি বললাম যে কোনোভাবে কি এক্সারসাইজ বা জুতা দিয়ে সম্ভব না? তো বলছে যে আর এটা আপনাকে তাহলে একটা বড় শিশু যে হাড়ের ওনাকে দেখাতে হবে। তো আমরা ঠিক এখন খোঁজ নিচ্ছি। আর আপনাদের যদি কারো পরিচিত এরকম ভালো খোঁজ খবর থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি আমার মতো করে খোঁজ চালাবো। তো বাবুর ডিপার্টমেন্টটা তো এখানেই গেল, তার সেরকম কোনো ট্রিটমেন্ট আমরা আজকে এখানে পেলাম না। আর তাহান এখানে সুন্দর মতো ঘুরে ঘুরে খেলছিল। এখানে যেসব রিপ্রেজেন্টেটিভ আঙ্কেলরা ছিল ওর, ওইখানে গিয়ে সে ওদের আদর খাচ্ছিল, সে কোনোভাবেই কোলে আসবে না। আর এক সময় দুই ভাই বাবার কোলে উঠে বসে আছে। তো এইখানে আমার বাবুরা হয়েছিল। আর এই যে পাশের যে হচ্ছে কি রুমটা, এখানে আমি সবসময় এই আন্টিকে দেখাতাম। আর triplet baby হওয়ার কারণে কিন্তু আমার পেটে প্রচুর স্ট্রেচ মার্ক আছে। আর এটা শুধুমাত্র প্রেগনেন্ট মহিলারা যারা অস্বাভাবিকভাবে অল্প বয়সে মোটা হয়ে যায় বা আপনাদের উঠতি বয়সে একটা বয়সন্ধিকালে কিন্তু এমনিতে মানুষের শরীরে অনেক অবাঞ্ছিত ফাটা দাগ থাকে। তো এই ফাটা দাগ দূর করার জন্য আমি নিয়েছি স্ট্রেচ মার্ক এই ক্রিমটা। এই ক্রিমটা আপনারা পেয়ে যাবেন রূপসাজ এই পেজে। আপনাদের সুবিধার্থে আমি ক্যাপশনের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। এখান থেকে আমি দুইটা ক্রিম নিয়েছি। স্ট্রেচ মার্ক ক্রিমটা কিন্তু চায়না ইম্পোর্টেড, এটা অনেক ভালো একটা ক্রিম। আপনাকে ভালো বেনিফিট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই নিয়ম মেনে এটা ইউজ করতে হবে। আর আমি সবথেকে বেশি ডিপ্রেশন হয়ে গেছিলাম যখন আমার তিনটা বেবি হওয়ার পর আমি যখন নিজেকে আমার আয়নায় দেখতাম, এত বিধ্বস্ত লাগতো। তো এখন এটা আমি ইউজ করছি, আমি বেনিফিট পাচ্ছি। আমি জানি অনেক আপুরাই এটা নিয়ে সাফার করছে, তাই আপনারা রূপসাজ পেজ থেকে স্ট্রেচ মার্ক ক্রিমটা নিয়ে নিতে পারবেন। আর এই ইয়োগার্ট মিল্ক ক্রিমটা হচ্ছে আপনাদের প্রাইভেট পার্ট আন্ডার আর্মসে যাদের হচ্ছে ডার্ক, ওরা এটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে ওটা আপনাদের একদম ব্রাইট হয়ে যাবে আর অনেক ভালো একটা ফলাফল দেয়। আর এই দুটার প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই রূপসাজ পেজে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন। আর কিয়ানের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের ভালো ডাক্তারের খোঁজ থাকলে সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো আমরা ডাক্তার দেখিয়ে বাসায় চলে এসেছি। তারা এখন ফিডার খাচ্ছে, কারণ ঘুম থেকে উঠে নিয়ে চলে গেছিলাম, তারা আর দুধ খায়নি, তাই এখন এসে একটু খাইয়ে দিচ্ছি। এখন বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা ভাগ্যে লিখে রেখেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।